আসলে ভয় পাওয়ার কিছু নেই, এটা শুধু গুগলের নতুন ইউজার ইন্টারফেস আপডেট। তাই যদি আপনার নতুন এই আপডেট পছন্দ না হয় তাহলে চিন্তার কিছু নেই, আগের মতো পুরোনো ডায়াল প্যাডে ফিরে যাওয়ার উপায় আছে। আমার এই টিউটোরিয়াল ভিডিওতে আমি ধাপে ধাপে দেখাবো কীভাবে আপনার ফোন থেকে নতুন আপডেট আনইনস্টল বা রোল ব্যাক করবেন, কীভাবে গুগল ফোন অ্যাপের ওল্ড ভার্সনে আবার ফিরে যাবেন এবং সর্বশেষ কীভাবে আবার আগের মতো সহজ সরল ডায়াল প্যাড ব্যবহার করবেন। তাই যদি আপনারও নতুন ডিজাইন পছন্দ না হয় ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন, আপনার ফোন আবারও আগের মতো সহজ আর ব্যবহার বান্ধব হয়ে যাবে। তবে চাইলে আপনি আবারও যে কোনো সময় আপনার এই নতুন ভার্সনে আসতে পারবেন। তো মূল ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন টেকনোলজি বিষয়ক নানা ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এবং প্রয়োজনীয় সকল ধরনের tips and tricks পাবেন আমাদের এই চ্যানেলে। তো চলুন শুরু করা যাক।
সো এর জন্য প্রথমেই আপনার যে অফিসিয়াল যে ফোন অ্যাপ্লিকেশনটা রয়েছে গুগলের তরফ থেকে, সেই ফোন অ্যাপ্লিকেশানটা টাচ করে কিছুক্ষণ ধরে রাখবেন। এরপরে অ্যাপ ইনফোতে চলে যাবেন। অ্যাপ ইনফোতে আসার পরে আপনার জাস্ট এখান থেকে থ্রি ডট মেনু অপশানে ক্লিক করবেন। এখান থেকে আনইনস্টল আপডেট এখানে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন। সো আনইনস্টল আপডেট করার পরে আপনার অ্যাপ কিন্তু আগের মতন আবার পুরোনো ভার্সনে বা ওল্ড ভার্সনে কিন্তু চলে যাবে। সো আমি এখানে দেখিয়ে দিচ্ছি। সো দেখতেই পাচ্ছেন আমাদের সেই অ্যাপসের কিন্তু সে আগের ওল্ড ভার্সনে কিন্তু চলে এসেছে। আমরা এখানে ডায়াল প্যাডটাও এখানে দেখতে পাচ্ছি, সব কিছু কিন্তু ওল্ড ভার্সনে চলে এসেছে। সো এবারে কিন্তু আমাদের শুধু এটুকু করলে কিন্তু হবে না, এরপরেও বিভিন্ন কাজ রয়েছে। বিভিন্ন বলতে একটি কাজ তো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, যার কারণে কিন্তু অটোমেটিক কিন্তু আমাদের এখানে আপডেটটা হয়ে যায়। এই আপডেটটা কিন্তু আমরা এখানে বন্ধ করে দিলাম, আপডেটটা আনইনস্টল করে দিলাম, কিন্তু আবার কিন্তু সে আপডেটটা ইনস্টল হয়ে যাবে অটোমেটিকলি। এটা বন্ধ করার জন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, এখানে সার্চ করে লিখবেন ফোন বাই গুগল। তো ফোন বাই গুগল লিখে সার্চ করার পরে আপনাদের যে ইনস্টল করা আছে যে ফোন বাই গুগল অ্যাপ্লিকেশনটি, অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি, সেখানে ক্লিক করবেন। অ্যান্ড এখানে থ্রি ডট মেনু অপশানে ক্লিক করবেন। এখান থেকে এনেবল অটো আপডেট এটাকে জাস্ট অফ করে দেবেন। সো এখান থেকে এনেবল অটো আপডেট এখান থেকে বন্ধ করে দেওয়ার পরে কিন্তু আপনার আর ব্যাকগ্রাউন্ডে কোনো সময় যেরকম আপনার সেটিং করা রয়েছে যে ওয়াইফাই কানেক্ট হলে অটোমেটিক আপডেট নিয়ে নেবে বা ডেটা অন করলে অটোমেটিক আপডেট নিয়ে নেবে, এটা কিন্তু এখান থেকে আর আপডেট অটোমেটিক নেবে না। আপনি যতক্ষণ না পর্যন্ত আপডেট দেবেন ততক্ষণ না পর্যন্ত এটা আপডেট হবে না এবং নতুন ভার্সন আপনার এখানে আসবে না, আপনার পুরোনো ভার্সনই চলবে। সো আপনি যখন ইচ্ছা আবার নতুন ভার্সন আপনারা কনভার্ট করতে পারবেন। এখানে আপডেটে ক্লিক করে, এখানে আপডেটে ক্লিক করে কিন্তু আপনারা আবার নতুন ভার্সনে কিন্তু চলে যেতে পারবেন।
সো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করুন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল বাটনটি অন করে দিন।